রাতের অন্ধকারে আপনার বাড়ির সামনে যদি কোনো চোর কিংবা যে কেউ আসুক, বাল্ব অটোমেটিক ভাবে জ্বলে উঠবে যদি আপনি আপনার বাড়ির সামনে এই বাল্বটি ব্যবহার করতে পারেন। এটি Sohojway ব্র্যান্ডের হিউম্যান বডির 15 ওয়াটের একটি sensor bulb. এই বাল্বটিতে ব্যবহার করা হয়েছে স্মার্ট হিউম্যান বডি ডিটেক্টর, যার ফলে অন্ধকারে যদি কোনো মানুষ এই বাল্বের 10 থেকে 15 ফিট এরিয়ার মধ্যে চলে আসে, বাল্ব অটোমেটিক ভাবেই তাকে ডিটেক্ট করে জ্বলে উঠে এবং যতক্ষণ পর্যন্ত এই বাল্বের নিচে কেউ মুভমেন্ট করবে, চলাফেরা করবে, ঘোরাফেরা করবে, বাল্ব ততক্ষণ পর্যন্ত জ্বলতেই থাকবে এবং স্থান ত্যাগ করে চলে যাওয়ার ঠিক কিছুক্ষণ পর এই বাল্ব আবার নিজে নিজেই নিভে যায়। এর জন্য আলাদা করে কোনো সুইচ অন অফ করতে হয় না। এই বাল্বটি আপনি আপনার বাসা, অফিস, গোডাউন কিংবা দোকানের চারপাশে, সিঁড়িতে, করিডোরে, বেসিনের সামনে কিংবা আপনার সুবিধা মতো যে কোনো স্থানে ব্যবহার করতে পারেন। বিশেষ করে এই শীতে অনেকের উঠে গিয়ে সুইচ অন কিংবা অফ করতে বিরক্ত লাগে, তারাও এই বাল্বটি নিতে পারেন, কারণ এই বাল্বটি ব্যবহার করলে সুইচ অন অফ করার কোনো ঝামেলা নেই। এই sensor বাল্বটিতে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে যদি বাল্বটি নষ্ট হয়ে যায়, আমরা আপনাকে রিপ্লেসমেন্ট করে নতুন আরেকটি বাল্ব দিয়ে দিব। বাজারে পাওয়া অন্য সব sensor বাল্বের চেয়ে আমাদের হিউম্যান বডির 15 ওয়াটের এই sensor বাল্বটি সম্পূর্ণ ব্যতিক্রম। আমরা এই বাল্বের সেন্সরের এই দিকটা একটি বর্ডার ব্যবহার করেছি, যার ফলে কোনো ধরনের ময়লা, ধুলোবালি কিংবা পোকামাকড় এই বাল্বের ভিতরে প্রবেশ করতে না পারে। চমৎকার 15 ওয়াটের এই বাল্বটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা ভিজিট করুন www.sohojway.com এই ঠিকানায়। চমৎকার 15 ওয়াটের এই হিউম্যান বডির sensor বাল্বটি ব্যবহারের ফলে আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে 90 ভাগ, কারণ দিনের বেলায় এই বাল্ব বন্ধ থাকবে, শুধুমাত্র অন্ধকারে কোনো মানুষ আসলে বাল্ব জ্বলে উঠবে, তাই বিদ্যুৎ অপচয় হবে না। এই বাল্বটি আপনাকে করবে স্মার্ট, আপনার জীবনকে করবে আরো সহজ। আজই ব্যবহার করুন 15 ওয়াটের Sohojway ব্র্যান্ডের এই sensor বাল্বটি।